কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা কমানোর সহজ ব্যায়াম। হজম ক্ষমতা বৃদ্ধি, পেটের পচা দুর্গন্ধ গ্যাস বাইরে বের করে দেবে, পেটের মেদ কমবে, কোষ্ঠকাঠিন্য কমাবে, মেরুদণ্ড নমনীয় হবে, পিঠের ও কোমরের যন্ত্রণা চিরতরে কমবে। এই সকল সমস্যা কমানোর জন্য করুন এই সহজ ব্যায়াম। কীভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই পা সোজা উঁচু করে তুলুন, দুই হাত দিয়ে পায়ের আঙুল টেনে ধরুন। এই যে টান টান করে ধরছেন, এর ফলে আপনার সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা সমস্ত কিছু দ্রুত কমে যাবে। এই যে পায়ের পাতাটা টেনে ধরছেন, অনেকে পায়ের তলায় যন্ত্রণা হয়, গোড়ালিতে যন্ত্রণা হয়, সেই ব্যথাটাও সহজেই কমে যাবে। হাত টেনে ধরছেন, যার জন্য হাত জয়েন্টের ব্যথা, হাতের আঙুলের ব্যথা, ফোলা সমস্ত কিছু খুব সহজেই কমে যাবে। ব্যায়ামটি খুবই সোজা, আপনারা যে কেউ করতে পারবেন, যে কোনো বয়সেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কখন করবেন? সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন, তবে একেবারে খালি পেটে করবেন না। হালকা টিফিন খেয়ে সকালে অথবা সন্ধ্যায় আপনি নিয়মিত করুন। তবে প্রতিদিন ব্যায়াম একই টাইমে করার চেষ্টা করবেন। আজ সকাল দশটায় করলে আগামীকালও সকাল দশটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এভাবে আপনি নিয়মিত অভ্যাস করুন। এরপর নেক্সট আপনি চিত হয়ে শুয়ে থাকুন, হাত পা জোড়া টান টান, নিঃশ্বাসের সঙ্গে হাত মাথার উপরে তুলুন, নিঃশ্বাস টানুন, পেট চেপে রাখুন, হাত মাথার উপরে তুলুন। এই ব্যায়ামটি যে কত উপকারী, গ্যাস অম্বলের সমস্যা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা সমস্ত কিছু খুব সহজেই কমে যায়। আপনি আজ অভ্যাস করুন, এক সপ্তাহের মধ্যে আপনি বড় উপকার পাবেন। এবং পেটের চর্বি, তলপেট ভারী হয়ে যাওয়া, ভুঁড়ি খুব দ্রুত কমে, হার্ট ভালো থাকে, লাংস ক্যাপাসিটি বৃদ্ধি পায়, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এক মাস করার পরে দেখবেন আপনি কত উজ্জ্বল হয়ে গেছেন, আপনার কোঁচকানো চামড়া টান টান হয়ে যাবে। কারণ এই যে হাত টেনে উপরে তুলছেন, সেই সঙ্গে আঙুলগুলো টান টান থাকছে। বড়ই উপকারী এই ব্যায়ামটি। ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন, খুবই সোজা। আপনার বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি যাই হোক, আপনি এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস করলে বড় উপকার পাবেন। আজই শুরু করুন আর এক সপ্তাহ বাদের ফল দেখুন যে আপনি কি পাচ্ছেন। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনি পরিমিত আহার গ্রহণ করবেন এবং একই সময়ে আপনি খাবারটা খাবেন। আজ যে সময় খাবেন আগামীকালও সেই টাইমেই খাবেন, আগে পরে খাবেন না। কারণ একটা নির্দিষ্ট সময়ে পাচক রস আমাদের পাকস্থলীতে এসে উপস্থিত হয় এবং খাদ্য খাবার খেলে দ্রুত হজম হয়। আর যদি আপনি অসময়তে খান তাহলে আর পাচক রস পাকস্থলীতে আসে না এবং হজম হয় না, তার ফলে গ্যাস, অম্বল, ব্যথা, বেদনা এইসব হয়। এখনকার বেশিরভাগ মানুষই ব্যথায় কষ্ট পায়। এই যে ব্যায়ামটি আপনি করছেন, আপনার সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, যার ফলে আপনার শরীর দ্রুত সুস্থ হয়ে উঠবে। যারা প্যারালাইসিসে আক্রান্ত শুয়ে আছেন, নাড়াচাড়া করার ক্ষমতা নেই, এই ব্যায়ামটি আপনি করুন, প্যারালাইসিস রুগীরা উঠে দাঁড়াবেন এক মাসে। হাতের সমস্যা, পায়ের সমস্যা, নাড়াতে পারছেন না, দুই হাত তুলতে না পারলে এক হাত দিয়ে আর এক হাতকে তোলার চেষ্টা করুন, তবে সবসময় নিঃশ্বাসের সঙ্গে করতে হবে। নিঃশ্বাস টেনে ভেতরে নেবেন, দম আটকে রাখবেন, নিঃশ্বাস ছাড়বেন। লম্বা করে শ্বাসটা টেনে ভেতরে নিন এবং অনেকক্ষণ চেপে রাখুন। নেক্সট আপনি করুন পবন মুক্তা আসন, এক পথ পবন মুক্তা আসন। প্রথমে বা পা বুকে চেপে ধরুন দুই হাত দিয়ে, কিছু সময় রাখুন, মনে মনে কুড়ি গুনুন, ছেড়ে দিন। তারপর আবার ডান পা চেপে ধরুন। এইভাবে একবার বা পা একবার ডান পা ক্রমাগত চাপতে থাকুন। এক মাসের দুই মাসের পচা গ্যাসও পেট থেকে বেরিয়ে যাবে, বদ্ধমল বেরিয়ে যাবে। এই কোষ্ঠকাঠিন্যর জন্য আপনার অনেক অসুবিধা হয়, আপনার প্রেশার বেড়ে যায়, সুগার বেড়ে যায়, বদহজম হয়, এগুলো সব কমে যাবে। আপনি নিয়মিত এই ব্যায়ামটি অভ্যাস করুন। এই ব্যায়ামটিও খুবই সোজা, যে কেউ করতে পারেন, তবে অবশ্যই খালি পেটে, কখনোই ভরা পেটে করবেন না যেন। আপনি বিছানায় শুয়েও করতে পারেন, আপনার যদি কোথাও জায়গা না থাকে আপনি বিছানায় শুয়েও করতে পারেন। ভীষণ ভালো, ভীষণ ভালো। ধীরে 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 অভ্যাস করুন। বয়স্ক মানুষদের এমনিতেই একটু হজম ক্ষমতা কমে যায়, সব খাবার খেতে পারে না। এই ব্যায়ামটি করলে আপনি আশি বছর বয়স পর্যন্ত দৌড়াতে লাফাতে পারবেন এবং যে কোনো খাবার আপনি খেতে পারবেন, আপনার হজমের কোনো রকম কোনো সমস্যা হবে না। ধীরে ধীরে করুন। প্রথমে ডান পা তুলুন, চেপে ধরুন, ছাড়ুন, পা লম্বা করে একটু সময় রেখে ছাড়ুন। একবার ডান পা, একবার বা পা, এইভাবে আপনি ধীরে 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 আপনি করতে থাকুন। আপনি আজই অভ্যাস করুন। আর আপনি যদি একবারে দশবার না পারেন, আপনি পাঁচবার অভ্যাস করুন, বিশ্রাম করুন, আবার পাঁচবার অভ্যাস করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে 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 আপনি এই ব্যায়ামটি করতে থাকুন। যে কোনো বয়সের মানুষ করতে পারে, পাঁচ বছরের ঊর্ধ্বে আর একশো বছর বয়স পর্যন্ত সবাই এই ব্যায়ামটি করতে পারে। এরপরে আপনি দুই পা জোড়া করে বুকের সঙ্গে চেপে ধরুন, দুই পা চেপে ধরুন। এই যে ধরার ফলে আপনার কোমরের যন্ত্রণা চিরতরে মুক্তি হয়ে যাবে। চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, যে কোনো ধরনের কোমরের ব্যথা, হাতে ব্যথা, হাঁটু যন্ত্রণা, সমস্ত কিছু আপনার কমে যাবে। এভাবে আপনি নিয়মিত করতে থাকুন, বড়ই উপকার পাবেন।
আর সেই সঙ্গে একটু ফল খাবেন, আপনার সাধ্যমতো রেগুলার আপনি একটু ফল খাবেন, আর শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। আর এক চামচ করে সাদা তিল খাবেন। তিলে প্রচুর ক্যালসিয়াম, এক চামচ করে তিল খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং ব্যথা বেদনা যন্ত্রণা সব কিছু দ্রুত কমে। আর পেটকে ঠান্ডা রাখবেন, তার জন্য আপনি স্নানের সময় নাভিতে সর্ষের তেল লাগাবেন এবং সেই সঙ্গে একটু জল ঢালবেন, তাহলে আপনার পেট ঠান্ডা থাকবে। পেট ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা, আর মাথা ঠান্ডা থাকলে মন ঠান্ডা। মন ঠান্ডা থাকলে আপনি ধীরে সুস্থে এই ব্যায়ামগুলি নিয়মিত অভ্যাস করতে পারবেন। এইভাবে আপনি দশবার অভ্যাস করুন, সকালে পাঁচবার করুন, বিকালে পাঁচবার করুন। একবারে আপনার দশবার করার কোনো দরকার নেই। আর আপনি যদি পারেন তাহলে করবেন, আর না পারলে থেমে থেমে বিশ্রাম করে করে আপনি অভ্যাস করুন। এইভাবে করতে করতে আপনার এটা রুটিনে দাঁড়াবে এবং আপনি নিয়মিত এই ব্যায়ামটা করতে পারবেন। এটা হয়ে গেলে তারপর আপনি একসঙ্গে দুই পা তুলবেন, দুই পা উঁচু করে তুলুন। প্রথমে এক পা তুলুন, নামান, আবার এক পা তুলুন, নামান, একবার বাম পা তুলুন, একবার ডান পা তুলুন। এইভাবে সোজা তুলুন, ব্যথা বেদনা ভ্যানিশ হয়ে যাবে, ব্যথা বেদনার আর কোনো সমস্যা আপনার কোনো দিন থাকবে না। এইভাবে এক পা এক পা করে তুলুন, তারপর দুই পা তুলুন, তারপর আপনি দুই হাত দিয়ে দুই পাকে ধরে রাখুন, দুই পায়ের আঙুল ধরে রাখুন। এইভাবে আপনি নিয়মিত করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্য। আর যদি আপনাদের ভালো লাগে আমাদের যোগা ক্লাসে যোগ দিন, হাবড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, উত্তর চব্বিশ পরগনা। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করুন, আপনার যদি কিছু জানার থাকে বা আপনি কোনো যোগা যদি আপনি বুঝতে না পারেন বা আরও অন্যান্য কোনো প্রশ্ন থাকলে আপনি সেটা কমেন্টে আমাদের জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ফেসবুক পেজেও আপনি একই ধরনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত যোগা করবেন। নমস্কার।